কর্কট রাশি কর্কট লগ্ন অক্টোবর মাস দু হাজার চব্বিশ ঠিক কেমন যেতে পারে, কেমন যেতে পারে প্রেম, বিদ্যা, বিবাহিত জীবন, কর্মভাগ্য বিস্তারিত। শুরু করার আগে সকলকে আমার প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন এখান থেকে। আপনারা জানেন অক্টোবর মাসে মহামায়া দুর্গা দেবীর আগমন। অক্টোবর মাস বাঙালি জাতির এক আনন্দের উৎসব। অক্টোবর মাস আপনাদের দুর্গা দেবীর আশীর্বাদে প্রেম, বিদ্যা, কর্মভাগ্য ভালো হয়ে উঠুক, এই আশীর্বাদ দুর্গা দেবীর আপনাদের মাথার উপর থাক। আসুন শুরু করি আজকের প্রতিবেদন এখান থেকে। অক্টোবর মাসে গ্রহদের যে গোচর ফল, কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে পড়েছে রবি, বুধ এবং কেতু। রবি চলে যাবেন সতেরো তারিখ তুলা রাশির ঘরে, অর্থাৎ চতুর্থভাবে চতুর্থভাবে অবস্থান করছেন রবি। শুক্র শুক্র চলে যাবেন তেরো তারিখ বৃশ্চিক রাশির ঘরে। অষ্টমে শনি, নবমে রাহু, একাদশে বৃহস্পতি, দ্বাদশে মঙ্গল। মঙ্গলদেব কুড়ি তারিখ চলে আসবেন কর্কট রাশির ঘরে, অর্থাৎ রাশিতে। এই পরিপ্রেক্ষিতে প্রথমেই আসবো আমি আপনাদের প্রেম জীবন নিয়ে। পঞ্চম ভাব আপনাদের পড়েছে তুলা রাশি, বৃশ্চিক রাশির ঘরে, যার অধিপতি মঙ্গলদেব বসে আছেন দ্বাদশে। শুক্রদেব চলে আসবেন তেরো তারিখ পঞ্চম ভাবে, যার ফলে তেরো তারিখের আগে পর্যন্ত প্রেমে মান অভিমান একটু আসবে।
কিন্তু তেরো তারিখ যখন শুক্রদেব প্রবেশ করবেন পঞ্চম ভাবে, প্রেম জীবন আপনার মধুর থেকে মধুর হতে চলেছে। প্রেমে জোয়ার বইবে, প্রেম সাগরে ডুববেন, প্রেমের সকল জটিলতা কেটে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। ব্রেকআপ হয়ে যাওয়া প্রেম আবার নতুন করে শুরু শুরু হবে এবং প্রেম জীবন থেকে বিবাহিত জীবনে পরিণত হতে পারে এই অক্টোবর মাস। প্রেম করতে করতে আপনাদের অক্টোবর মাস কেটে যাবে। চলে আসি বিদ্যা। চতুর্থ ভাব আপনার পড়েছে তুলা রাশির ঘরে। চতুর্থভাবে রবি রবি এবং বুধের বুধাদিত্য যোগের ফলে আপনারা বুদ্ধিমত্তার সাথে পড়াশোনা চালিয়ে যেতে পারবেন। পড়াশোনায় মানসিকতা বসবে, পড়াশোনায় মন বসবে, পড়াশোনায় একাগ্রতা আসবে। এই সময় যদি পরীক্ষা থাকে, পরীক্ষায় ভালো রেজাল্ট আপনারা করতে পারবেন। চলে আসি আপনাদের বিবাহিত জীবন। সপ্তম ভাব থেকে বিচার করা হয় বিবাহিত জীবন। সপ্তম ভাব আপনার পড়েছে মকর রাশির ঘরে, যার অধিপতি শনিদেব বসে আছেন অষ্টম ভাবে। আপনারা জানেন শনির আড়াই চলছে কর্কট রাশি, কর্কট লগ্ন জাতক বা জাতিকাদের। তারপর শনিদেব বক্রি হয়েছেন। এই পরিপ্রেক্ষিতে বিবাহিত জীবন খুব একটা সাপোর্ট করছে না। বিবাহিত জীবন একটু সমস্যা আসবে, সমস্যা তৈরি হবে। তাই বলে যে খুব বিষণ্ণতা ভাব আসবে সেটাও কিন্তু নয়, কারণ শনিদেব তার নিজের ঘরে বসে আছেন, ফলে নিজের ঘরকে বাঁচানোর চেষ্টা করবেন, বাঁচাবেনও ঠিক। আর সেই সাথে দুর্গা দেবীর যে আগমন, দুর্গা দেবীর কাছে আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা তার চরণ তলে নিবেদন করুন।
দুর্গা দেবীর দুর্গা দেবী সকল বাধা বিপত্তি কাটিয়ে আপনাদের বিবাহিত জীবন সুখময় করে তুলতে পারে। আসুন আপনাদের ভাগ্যভাব, ভাগ্যস্থানে বসে আছেন রাহুদেব, অর্থাৎ মীন রাশির ঘরে, যার অধিপতি বৃহস্পতি বসে রয়েছেন মীন বৃষ রাশির ঘরে, যার অধিপতি শুক্রদেব। তেরো তারিখ চলে আসবেন তুলা রাশি থেকে বৃশ্চিক রাশির ঘরে। এই পরিপ্রেক্ষিতে ভাগ্য আপনাদের ঠিক কেমন যাবে? যেহেতু রাহুদেব বৃহস্পতির ঘরে বসে আছেন আর বৃহস্পতি বসে আছেন শুক্রের ঘরে, একে অপরের সাথে বন্ধুত্ব ভাব আছে, একে অপরের সাথে একটা সম্পর্ক আছে, যার ফলে আপনাদের ভাগ্য আপনাকে সাথ দেবে, ভাগ্য আপনাদের।